বনমালীদিয়া যুব সংঘের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। মেহেদী হোসেন পলাশের পাঠানো প্রতিবেদন। ফরিদপুরের মধুখালীতে বনমালীদিয়া যুব সংঘের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় নিউ ইসলামিয়া একাদশ বনাম ভাই ভাই একাদশ এই দুইটি দল অংশগ্রহণ করে। এতে ভাই ভাই একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে নিউ ইসলামিয়া একাদশ। তোফাজ্জল হোসেন বাপ্পি ও মেহেদী হাসান আশিকের সার্বিক পরিচালনায় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী পৌর বিএনপির সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সতেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল ইসলাম। অনুষ্ঠানটি উদ্বোধন করেন উপজেলা যুব দলের আহ্বায়ক এস.এম. মুক্তার হোসেন। এছাড়া আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু নাসের টিটু, পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুব তালুকদার, পৌর বিএনপির দপ্তর সম্পাদক ও মধুখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেহেদী হোসেন পলাশ, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক রিহাদ মোল্লা তপু, জেলা ছাত্র দলের সহ সভাপতি সোহেল রানা, উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম সেতু, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক গোলাম শারাফাত শরৎ। এছাড়া অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন রাব্বি, সিফাত, পাপ্পু, শিমুল, আলিফ সহ অন্যান্যরা। খেলা শেষে বিজয়ী দল ও রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি শাহাবুদ্দিন আহমেদ সতেজ। তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক এই খেলাটি শত শত দর্শক উপভোগ করেন।